আপনার ভেঙে দিবেন নাকি ব্যবসা করার পরিকল্পনা আছে?
আমি ইচ্ছা করছি যেখানে মরিচের মুকাম ওখান থেকে কিছু মরিচ আইনে আমি দোকানে রাখবো, মরিচও বিক্রি করব এবং ভাঙ্গাইয়া দিব, এবং ওইটা ভাঙ্গাইয়া দোকানে যারা বিক্রি করে লুজ তাদেরকে দিব।
হ্যাঁ, কয় টাকা কেজি ভাঙেন?
দশ টাকা কেজি ভাঙাই,
দশ টাকা কেজি। বিদ্যুৎ বিল কেমন আসে?
খুবই সামান্য।
সামান্য। এই কথা তো বিশ্বাস করে না মানুষ, মেশিন চালায় মিল চালায় এত বিদ্যুৎ বিল কম কেন? তো কত বিল আসে আপনার?
আমার বর্তমানে অ্যাভারেজ চারশো সাড়ে চারশো টাকা বিল আসে।
ফ্রেশ চাল বের হবে একবারে, একদিক দিয়ে কুড়ে, একদিক দিয়ে খুদ, আর একদিক দিয়ে ভালো চাল বের হয়ে যাবে। হ্যাঁ, এটা মিনি অটো রাইস মিল বলে। আপনার তো অলরেডি গুড়ি ভাঙ্গার মেশিন আছে না?
জি, একটা আছে তো মোটামুটি প্রায় এক বছর।
কতদিন হলো করেন ব্যবসা? এক বছর। আচ্ছা, তার মানে আপনার ব্যবসার মোটামুটি অনেক কিছু জানেন। যে আপনার সাথে যে গুড়ি ভাঙ্গা মানে মেশিন আছে, তার সাথে কয় ঘোড়া মোটর?
চার ঘোড়া মোটর,
চার ঘোড়া। ভিজা চালের গুড়ি ভাঙ্গানো যায়, আবার ওটা দিয়ে আপনার হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য করা যায়, ভুট্টা ভাঙানো যায়, বেসনও ভাঙানো যায়।
বেসন ভাঙ্গানো যায়।
নিয়ে আসে দর্শক মানিকগঞ্জ থেকে, আপনার নামটা বলেন।
আমার নাম কাজী শরীফুল ইসলাম।
কাজী শরীফুল ইসলাম ভাই সুদূর মানিকগঞ্জ থেকে আমাদের এখানে আসছেন। আমাদের কাছ থেকে এখন এই ম্যাজিক মেশিনের ক্যাশার বাদ, যেহেতু ওনার ক্যাশার আছেই, শুধু দুই মাথা নিচ্ছেন। এই যে দুই মাথা দেখেন, শুধু দুই মাথা, একটা হচ্ছে ধানের আর আরেকটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার, তাই না? আপনার যে ব্যবসা গুড়ি ভাঙার ব্যবসা আছে, এই ব্যবসাটা এক বছর হলো শুরু করছেন না, এই ব্যবসা কেমন চলতেছে আপনার?
টুকটাক মানে শীতের দিনে একটু বেশি হয়, গরমের দিনে একটু কম আর কি। তাও মোটামুটি
সর্বোচ্চ কয় কেজি ভাঙছেন?
ওই কোনো কোনো সময় তিরিশ কেজি হয়, দশ টাকা কেজি পাবে,
কয় টাকা কেজি ভাঙেন? দশ টাকা কেজি। বিদ্যুৎ বিল কেমন আসে?
খুবই সামান্য।
সামান্য। এই কথা তো বিশ্বাস করে না মানুষ, মেশিন চালায় মিল চালায় এত বিদ্যুৎ বিল কম কেন? তো কত বিল আসে আপনার
আমার বর্তমানে অ্যাভারেজ চারশো সাড়ে চারশো টাকা বিল আসে।
মাত্র? দর্শক, ওনার কাস্টমার কখনো বেশি হয় কখনো কম হয়। তো উনি আরও দুটো মেশিন নিলেন। আপনার যেহেতু ব্যবসা ওনার ভালো হচ্ছে, সেহেতু উনি আমাদের কাছ থেকে আরও দুটো মেশিন নিলেন। এটা একটা রাইস মিল আর একটা হচ্ছে গ্রাইন্ডার। তো রাইস মিল তো এটা জানেনই সবাই, আপনিও জানেন। ফ্রেশ চাল বের হবে একবারে, একদিক দিয়ে কুড়ে, একদিক দিয়ে খুদ, আর একদিক দিয়ে ভালো চাল বের হয়ে যাবে। হ্যাঁ, এটা মিনি অটো রাইস মিল বলে। আর একটা যে মেশিন নিলেন, এটার কাজ কিন্তু আরো অনেক বেশি। কি কি কাজ হয় জানেন আপনি গ্রাইন্ডার দিয়ে?
আমার সাধারণত হলুদ মরিচ, সোয়াজের ফাঁকি আর চিনি গুঁড়া করা।
হ্যাঁ, চিনি গুঁড়াও হয়। হ্যাঁ, অনেক রকম ব্যবসার আইডিয়া হয়, যেমন হলুদ, মরিচ, মশলা, যে কোনো মশলা। এখন আপনি দারচিনি বলেন আর আপনি জিরা বলেন, যে কোনো মশলা গুঁড়ে করে যে বাজারে রাঁধুনি টাধুনি বিক্রি করে না, এরকমও হয়। তো ব্যবসা মেশিন ছোট কিন্তু ব্যবসা অনেক বড়। এই মেশিনের মাধ্যমে আপনি অনেক ভালো পর্যায়ে যেতে পারেন। আপনার কি পরিকল্পনা আছে? আপনার ভেঙে দিবেন নাকি ব্যবসা করার পরিকল্পনা আছে?
আমি ইচ্ছা করছি যেখানে মরিচের মুকাম, ওখান থেকে কিছু মরিচ আইনে আমি দোকানে রাখবো, মরিচও বিক্রি করব এবং ভাঙ্গাইয়া দিব, এবং ওইটা ভাঙ্গাইয়া দোকানে যারা বিক্রি করে লুজ তাদেরকে দিব।
হ্যাঁ, আমি এই কথা বলি, বরাবরই বলি যে আমরা উদ্যোক্তা হচ্ছি না এমনি একটা দোকানদার হচ্ছি অথবা লেবার হচ্ছি কিনা। তো লেবারই মনে করেন আমি আমার যদি মনে করেন শুধু ভাঙানোর কাজ করি, এটা এক মনে করেন লেবারের মতো। আমার মেশিন কাজ করছে, আমি কাজ করছি, আমি টাকা পাচ্ছি, তাই না? কিন্তু যখন উদ্যোক্তা হব তখন আপনার মশলা, হলুদ গুঁড়া এগুলা প্যাকেট করে বাজারজাত যদি করতে পারেন তাহলে আরও ভালো হয়, তাই না?
আমার ওখানে বড় ঘেওর বাজার, ওখানে অনেক বড় একটা হাট লাগে, ওখানে গুঁড়া মশলা বিক্রি করা হয় লুজ, মানে ওইগুলো আমি ভাঙ্গাইয়া তাদের সাথে কথা বলছি, তারা বলছে ঠিক আছে যদি আনেন তাহলে আমরা নিব।
জি আচ্ছা, এটা যদি করতে পারেন ইনশাল্লাহ এক বছর পর দেখবেন যে আপনি আমার কাছে আবার আরও বড় মেশিন নিতে আসছেন, অনেক বড় মেশিন। এটার কারণ হচ্ছে যে এটা ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছে, একশো ভাগের নব্বই ভাগই ব্যবসায়ী। তো আপনি ব্যবসা করবেন, এটা আমার চাওয়া। আমার আর সবার প্রতি দর্শক আমি বরাবরই বলি, আমরা স্বনির্ভর জাতি করতে, একটা সমৃদ্ধ জাতি করতে অবশ্যই ব্যবসার বিকল্প নাই। ব্যবসা এবং উদ্যোক্তা নির্ভর যদি আমরা দেশ গড়তে পারি তো আমরা ইনশাল্লাহ একটা সমৃদ্ধ বাংলাদেশ করতে পারবো। তো আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসলে মেশিন আমরা চেক করে দিই, অর্থাৎ ট্রেনিং হয়ে যায়। তো আপনার এখন মেশিন এটা দেখব, আপনাকে দেখাবো কেমন চলে, চলেন দেখি। ঠিক আছে। আর দর্শক দোয়া রাখবেন শরীফুল ইসলাম ভাইয়ের জন্য, যাতে উনি ব্যবসায় সফল হতে পারেন, ভালো উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন, ভবিষ্যতের জন্য, সন্তানদের জন্য, আমাদের দেশের জন্য কিছু করে যেতে পারেন। আসসালামু আলাইকুম।